জেডা, আমার অপরাধটা কি?
তার আগে আমি তরে ওই উপরে পাঠাইয়া দিমু।
পাড়া বলি দেখ কোনোদিন একদম অন্ধ করে কাটমু তরে।
আমার বাবা কেমন মানুষ ওইটা তো তুই ভালো করেই জানো।
ও মা, তুমি আমার কেন গরিব বানাইলা?
ভালোবাসোস?
না, আমি তোর ভালোবাসি না।
নিতে পারুম না, না।
গৌতম, এই গৌতম, এই ভবেশ, গৌতম রে ডাক, ডাক রে।
কোন দাদা? গৌতম তো মনে করো এত খারাপ। গৌতম আমি প্রতিদিন আপনাকে কইছি, গৌতম কিন্তু আপনার মেয়ের নাকি প্রেম করে, তারপরও তো আপনার কোনো শিক্ষাই করে।
নমস্কার চাচা, ডাকছেন আমারে?
এই একদম কাইটা ফালামু, শেষ করে ফালামু। কিরে, আমার বাড়িতে কাজ করে খাস, আবার আমার মেয়ের পিছনে পিছনে ঘুরোস, আমার সম্পত্তি হাতিতে চাস, কাইটা গাঙ্গে বাসাই দিমু। পাড়া বলি দেখ কোনোদিন একদম অন্ধ করে কাটমু তরে।
জেডা, আমার অপরাধটা কি আমারে কবেন? আমি তো গরুরে খাবার দিতেছিলাম, তাই আইতে দেরি হয়েছে।
দাদা এখন কি একটা ব্যাস ধরছে, মানে ও কিছুই জানে না। দেখেন
রাম রাম রাম। জেডা বাবু বিশ্বাস করেন, কিসের অপরাধ? আর আমি তো দিদিমণির সাথে কথাই বলি না, বিশ্বাস করেন আমারে।
একদম চুপ কর তুই, একদম চুপ। ঘটনা যদি সত্য না হইতো ভবেশ তোর আমার কাছে এসে কইতো না। এই তুই ফকিন্নির ঘরের ফকিন্নি আসিলি, হ্যাঁ? তোর বাপ মা ছোটবেলায় মারা যাওয়ার পরে তোরে আমার বাড়িতেই না, সে ছোটবেলার থেকে দইরা দইরা এত বড় করলাম, আর আজকে তুই আমার লোক বেমানি করস, হ্যাঁ? এই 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 শোন, যা গরুর গাছ দে, আর ভবিষ্যতে যেন এসব কথা আমি না শুনি। যদি শুনি পাড়া বলি দেয় না, অমনি তোরা বলে দিমু। আর এই বাড়ির থেকে তোরে আমি বের করে দিলাম না, এটা তোর ভাগ্য, জান দিকা। আর আমার মেয়ের লগে কোনো কথা কবি না তুই, যা। আমার খেয়ে জান দিকা।
দাদা, ওর বিচারটা কিন্তু হয় নাই।
ভবেশ,
আমার এসে উচিত ছিল এই বাড়ির থেকে ওরে মাইরা চুনকালি দিয়ে বাড়ি থেকে বাড়ি করে দেওয়া উচিত ছিল।
আমার কি করা লাগবো আর কি করা লাগবো না, এটা কিন্তু ভবেশ তোর কাছ থেকে আমার শিক্ষা লওয়া লাগবো না। তোর মাথার চেয়ে কিন্তু আমার মাথায় বুদ্ধি কম না। যা তুই ধান কাটতে যা, যা।
যাইতেছি দাদা, আদা আদা।
বুঝলাম না, কথা নাই বার্তা নাই, জেডা বাবু না বুঝাই আমার গায়ে হাত তুললো। না, দিদিমণির সাথে আজকে থেকে আর আমি কথা কমু না। কথা কইলে হয়তো কবে জানি আমার মায়েরাই ফেলাইব। আমি আর কথা কমু না। মা, ও মা, তুমি আমার কেন গরিব বানাইলা? এইভাবে মানুষের হাতে মার খাওয়ার জন্য আমার আর এই অপমান সহ্য হয় না। আমি আর কত সহ্য করু? মা, আমি এখন কি করবো, তুমি আমারে বইলা দাও।
কিরে পূজা, তুই আজকে কেমনে করবি? এমনে তো আমার ফাঁকি দিয়া দূর দূর দিয়ে যাস, আজকে একবারে হাতের নাগালে পাইছি, আজকে আর কেউ কিছু কইতে পারবো না। দেখ আশেপাশে তো আর কোনো বাবু টাবু নাই, কেউ বাঁচাইতে পারবো না তোরে।
তুই তো আমার ভালোভাবে চিনোস, আর আমি যখনই এই রাস্তা দিয়ে যাই তুই আমার হাত ধরস, তুই আমার ডিস্টার্ব করস। আমার বাবা কেমন মানুষ ওইটা তো তুই ভালো করেই জানোস। আমার বাবা যদি জানে তুই রাস্তাঘাটে আমার ডিস্টার্ব করস, তাহলে আমার বাবা যে তোরে কি করবো না, তোরে জবাই দিয়া নদীতে ভাসায় দিব।
হ্যাঁ, সুযোগ পাইলে সে তার আগে আমি তরে ওই উপরে পাঠাইয়া দিমু। আর আমারে যে অপমান করে তার কোনো বাইসা থাকার অধিকার নাই। পূজা, তুই এখনো সময় আছে বইলা দে, তুই আমারে ভালোবাসোস, আমি তোর অনেক ভালোবাসি, I love you. তুই আমারে ক, তুই আমারে ভালোবাসোস?
হ্যাঁ, তোরে তো আমি ভালোবাসি, এমনি ভালোবাসি তোরে আমি।
কি তুই আবার আমারে মারলি? অপমান, তোরে আর বাঁচায় রাখবো না, তোরে মাইরা ফালামু, তোরে মাইরা ফালামু,
শঙ্কর, এটা তুই কি করতেছস?
তোরে মাইরা ফালামু।
আমারে ছেড়ে দে।
ও ভালোবাসোস?
না, আমি তোরে ভালোবাসি না।
তোরে মাইরা ফালামু। আয়। তোরে আজকে আমি মাইরা ফালামু, দেখ তোরে আজকে বাঁচায় রাখবো না, তোরে আমি মাইরা ফালামু। ভালোবাসোস?
না, আমি তোরে ভালোবাসি না।
ক, মাইরা ফালামু।
হয় শঙ্কর, স্যার কইতাছি, স্যার যা। দিদিমণি, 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 ও দিদিমণি, দিদিমণি তো অজ্ঞান হয়ে গেছে। এখন আমি কি করি? জানা বাবু তো কইছে দিদিমণির সাথে কথা না বলতে। আমি কি বাড়িতে নিয়ে যাবো? না, আমার যেমনি হোক দিদিমণির বাড়িতে নিয়ে যাইতে হইব। আমি দিদিমণির মরতে দিব না, আমার বাড়িতে নিয়ে যাইতে হইব। জানা বাবু, জানা বাবু,
এই তোরের বাচ্চা, তোর কত বড় সাহস, তুই আমার মেয়ের কোলে করে নিয়ে আইছস? হ্যাঁ, আমার মেয়ের কোলে করে আমার বাড়িতে নিয়ে আইছস তুই? তোরে আমি
জানা বাবু, আমি না, জানা বাবু,
এই এই
বিশ্বাস করেন জানা বাবু, জানা বাবু, জানা বাবু,
এই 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 এই
বাবা বাবা বাবা, ওরে মারো না বাবা, বাবা ওরে তুমি কিসের জন্য মারতাছ?
এই মারবো কি করবো? হ্যাঁ তোরে কুলি করে বাড়িতে নিয়ে এসে কাহিনী কি? হ্যাঁ ওই তোর কইছিলাম না জল কোনো কথাবার্তা কবি না তুই।
এই যে শোনো বাবা, তুমি আমার কথাটা তো শোনো, কিসের জন্য ও কোলে করে আমারে বাড়িতে আনছে ওই শঙ্কর?
কি শঙ্কর কি? তুই ঘরে যা, ঘরে যা, আমি কোনো কথা শুনতে চাই না। এখন আমার ভুলভাল বুঝাইয়া হ্যাঁ তোমরা বাইতে যাইতে চাইতেছো, ওই মনে এটা ঘরে যা, যা ঘরে যা। ওই তোর না কইছিলাম যে আমার মায়ের পিছনে ঘুরবি না, আমার মায়ের লগে একটা কথা কবি না। কি সমস্যা কি? বাইর হ।
জ্যাঠা বাবু আপনি বিশ্বাস করেন।
আমার বাড়ি থেকে বাইর হ, বাইর কইতাছি।
জ্যাঠা বাবু আমি চলে যাইতাছি, আপনার বাড়িতে আমি আর কোনোদিন আমু না। আপনি ঠিক মতো ওষুধ খায়েন, আপনার যত্ন নিয়েন। আমি বিনা দোষে দোষী হয়েছি, আপনার বাড়িতে আর আমু না, আমু না।
ফকিনের বাচ্চা কত বড় সাহস, আমার মেয়ের লগে মিশতে চায়। হ্যাঁ মেজাজটাই খারাপ করে দিছে আমার।
বাড়ি থেকে বের হয়ে এলাম, কাজটা কি ঠিক করলাম? আর ওইদিকে জ্যাঠা বাবু কি ঠিক মতো ওষুধ খায়? আমার তো মনে হয় না। আর বাড়িতে আর একটা কামলা আছে, ও তো জ্যাঠা বাবুর ভালো চায় না, ও ক্ষতি চায়। না, আমার যতই মারুক আর যতই কাটুক, বাড়ি থেকে বের হওয়াটা আমার ঠিক হয় নাই। আমি যখন কি করি কিছুই বুঝতাছি না। দিদিমণি আপনি এই জায়গায়, আপনি চলে যান।
না, আমি আজকে চলে যাইতে আসি নাই, আমি আইছি তোমার সাথে কিছু কথা কইতে।
আমার সাথে কথা না দিদিমণি, আমার সাথে আপনার কোনো কথা নাই, আপনি চলে যান।
আরে আমি তো চলে যাইতে আইছি, কিন্তু কথাগুলো তো বলতে দিবা। আমি তোমার বিয়ে করবো, তুমি কি আমার বিয়ে করতে রাজি?
বিয়া? না না দিদিমণি, আমি আপনার বিয়া করতে পারুম না, আমার পক্ষে সম্ভব না।
কেন তুমি ওই শঙ্করের হাত থেকে আমারে বাঁচাইলা কেন? যদি নাই ভালোবাসো তাহলে কেন বাঁচাইলা? সেদিন আমার মায়েরা ফেলাইতো, তাতে তোমার কি হইতো? তোমার তো কিছুই হইতো না। দাও তোমার হাত দাও, হাত দাও কইতাছি, দাও আমার সিঁদুর পরায় দাও, আমি তোমার বিয়ে করবো।
না না দিদিমণি, আমি এই কাজ করতে পারুম না। না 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 দিদিমণি, আমি এই কাজ করতে পারুম না।
দাও কইতাছি, দাও কইতাছি, দাও কইতাছি।
না না, আমি দিতে পারুম না। না।
চলো বাড়িতে চলো।
না, আমি বাড়িতে যাবো না, জেঠা বাবু আমার মাইরে ফেলাইবো।
কি? হ্যাঁ, আমার স্বামীরা আমার সামনে মেরে ফেলাবো, সেটাও তো কোনোদিনই হইব না। যা বলার আমি বলবো, তুমি চলো আমার সাথে।
হ্যাঁ
দাদা, আমি তো সারাদিন দেখে রাখছিলাম, হয়তো মনে হয় পূজা ওই কামলার বাচ্চা নকে ভাগিয়ে গেছে গা।
এই কি করছিস তুই এগুলা? হ্যাঁ তোর মাথা ঠিক আছে? হ্যাঁ এটা যদি সত্যি সত্যি হয়ে যায় এই বাড়ির মান সমান থাকবো না, এই বাড়ির মান সমান থাকবো না।
হ দাদা।
কি হইব? তোরে বারে বারে কইছিলাম দেখে রাখতে, তুই কেন চোখের আড়াল করলি কেন?
দাদা এই তো এই যাই বলছি।
ওই এদিকে আয়, এদিকে আয়।
বাবা, বাবা,
এই তোরে না বাড়িতে বের করে দিলাম, তুই আবার এসেছিস কেন? তো আবার আমার মেয়ে লোক। কি ব্যাপার, তোর মাথায় সিঁদুর কেন? এই তোর দাম পরে দেখতেছি, এক কাজ কর, চাকুটা লই আয়, ওর আজকে আমি বলে দিমু, বলে দিমু আজকে আমি।
আচ্ছা ঠিক আছে দাদা, আমি আনতাছি।
বাবা দাঁড়াও, বাবা থামো, তুমি আমার কথা শোনো। ওর কোনো দোষ নাই, সব দোষ হলো আমার। আমি ওরে বিয়ে করছি।
কি কি করছিস তুই এটা মা? তুই ওরে বিয়ে করছস?
হ, ওরে আমি বিয়ে করছি।
তোর আমি ত্যায্য কন্যা করবো, তোর আমি ত্যায্য কন্যা করবো।
বাবা তুমি এটা কি কইতাছো? এই বিয়ের জন্য তুমি আমার ত্যায্য কন্যা করবা? বাবা তুমি এটা কইরো না বাবা।
বের হয়ে যা, আমার বাড়ির থেকে বের হয়ে যা। আজকে থেকে আমার কোনো মেয়ে নাই, আমার কোনো মেয়ে নাই। যা বের হ, বের হয়ে কইতাছি। ভগবান, এটা কি হয়ে গেল? সারাটা জীবন আমি আমার মেয়েটার ভালো চাইছি, আর সেই মেয়ে আজকে এটা কি করলো? আমার মা মরা মেয়ে, ছোটবেলার থেকে আমি মানুষ করছি। মা তুমি ওরা দেখে রাখো, আর পূজা তুই আমার মাফ করে দিস, তোর ভালোর জন্যে আমি এত কিছু করছি, তুই আমার মাফ করে দিস.